Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাস লাস্ট মিনিট সাজেশন মান দুইয়ের সাজেশন দেব। যে প্রশ্নগুলি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রশ্নগুলি প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। আশা করি যে প্রশ্নগুলি আলোচনা করব এখান থেকে সব কমন পেয়ে যাবে। তাই এখন থেকে যে প্রশ্নগুলি আলোচনা করছি এই প্রশ্নগুলি খাতায় লিখে মুখস্থ করে রাখবে, আশা করি তোমাদের পরীক্ষায় খুবই কাজে আসবে। তাই দেখো, প্রথম প্রশ্ন, সাময়িক পত্র ও সংবাদপত্রের মধ্যে পার্থক্য কী? দুই নম্বর, গ্রামবার্তা প্রকাশিকা থেকে সমকালীন সমাজ জীবনের কিরূপ পরিচয় পাওয়া যায়, অথবা গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার মূল কী বিষয়বস্তু প্রকাশিত হয়? পরের প্রশ্ন, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব বলতে কী বোঝো, অথবা প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী কাদের বলা হতো? পরের প্রশ্ন, মেকলে মিনিট কি? পরের প্রশ্ন, চুইয়ে পড়া নীতি বলতে কী বোঝায়? পরের প্রশ্ন, উডের নির্দেশনামা কি? পরের প্রশ্ন দেখো, বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, ডেভিড হেয়ার ভারতের ইতিহাসে বিখ্যাত কেন? পরের প্রশ্ন, মধুসূদন গুপ্ত কে ছিলেন? পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম উপাচার্য এবং প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? পরের প্রশ্ন, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? পরের প্রশ্ন, হাজী মোহাম্মদ মহসিন ইতিহাসে বিখ্যাত কেন? পরের প্রশ্ন, লালন ফকির স্মরণীয় কেন? পরের প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীতে বাংলার নবজাগরণের সীমাবদ্ধতাগুলি লেখো। পরের প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন বলতে কী বোঝায়? পরের প্রশ্ন, চোয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? পরের প্রশ্ন, দামিনী কোহ বলতে কী বোঝায়? পরের প্রশ্ন, কেনারাম ও বেচারাম কি? পরের প্রশ্ন, খুদকাঠি প্রথা বলতে কী বোঝায়? পরের প্রশ্ন, দুদুমিয়া স্মরণীয় কেন? পরের প্রশ্ন, নানা সাহেব কে ছিলেন? পরের প্রশ্ন, মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? পরের প্রশ্ন, সভা সমিতির যুগ বলতে কী বোঝায়? পরের প্রশ্ন, ইলবার্ট বিল বিতর্কের গুরুত্ব কী? পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর কীভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিল? পরের প্রশ্ন, বঙ্গচিত্র কেন আঁকা হয়? পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুরের বঙ্গচিত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, জাইলোগ্রাফি কী? পরের প্রশ্ন, গুটেনবার্গ স্মরণীয় কেন? পরের প্রশ্ন, বাংলায় লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? পরের প্রশ্ন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী স্মরণীয় কেন? পরের প্রশ্ন, তিন কাঠিয়া প্রথা কী? পরের প্রশ্ন, চৌরিচৌরা ঘটনা কী? পরের প্রশ্ন, তেভাগা আন্দোলন কী? পরের প্রশ্ন, হুইটলি কমিশন কি? পরের প্রশ্ন, কল্পনা দত্ত স্মরণীয় কেন? পরের প্রশ্ন, কার্লাইল সার্কুলার কি? লাস্ট প্রশ্ন, অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝায়? আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। হ্যাঁ, আর একটা কথা, যে প্রশ্নগুলি আলোচনা করলাম এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই এখন থেকে লিখে মুখস্থ করলে আশা করি তোমাদের খুবই উপকার হবে। তাই প্রশ্নগুলি এখন থেকে খাতা লিখে মুখস্থ করে রাখো, আশা করি তোমাদের পরীক্ষায় খুবই উপকৃত হবা।
ধন্যবাদ। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধন্যবাদ। ভালো থেকে, সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হচ্ছে।